একজন নারীর স্বামী কোথায় নাই তার কাছে নাই আল্লাহ রাসুল বলেছেন ওই স্ত্রীর বিছানায় পর্যন্ত গিয়ে একটা পুরুষ বসতে পারবে না বলে হুজুর কেন গো বসতে নিষেধ করেছেন কেন আমার নবী কারণ একজন বেগানা পুরুষ আর একজন বেগানা নারী যখন একই জায়গায় থাকে তার মধ্যে তৃতীয় জন থাকে বন্ধু আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি বন্ধ ও কারণ

একদম চমৎকার কথা বলেছে আজীবন শুধু নারীর পর্দার ওয়াজ শুনেছে আজকে আমি উভয়ের পর্দার ওয়াজ করবো তবে টপিক সাকারে লম্বা করে নয় কারণ এই দিকে আমার অনেক সময় পার হয়ে গেছে শুনবেন আমার আল্লাহ ডেকে ডেকে বলতেছে নারীদেরকে নারীরা তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো কি করো তোমরা ঘরে অবস্থান করো ওই জাহির যুগের নারীদের মতো তোমরা কি করো না তোমরা নিজেদের রূপ বের হয়ে অন্য কোন পুরুষকে তোমরা ভায় না জুড়ে জোরে বলে মূল্